নমস্কার বন্ধুরা, Bengali Food COOKING চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো বাথুয়া শাক। এই বাথুয়া শাক আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি বাথুয়া শাক নিয়ে নিয়েছি, আগে থেকে ভালো করে ধুয়ে বেছে রেখেছি। এখানে আছে বেগুন, বেগুন ভেজে বানাবো। এই যে বেগুন এখানে একটা কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো তো দেখুন বন্ধুরা, গ্যাস আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হবে। তো দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি রিফাইন তেল, দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন বেগুনটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। আর অবশ্যই বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে বাথুয়া শাক রান্না করে খাবেন, বেগুন ভাজা করে, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব বেগুনগুলোকে। ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি লঙ্কা, চারটে লঙ্কা আছে, লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধুয়ে রাখা বাথুয়া শাক। শীতের দিনে এরকম বাথুয়া শাক বেগুন দিয়ে ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। অবশ্যই বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভীষণ পুষ্টিকর শাক। দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি বেশি লবণ দিলাম না, এক চামচ লবণ দিয়ে দিলাম, কারণ আমি বেগুন ভাজার সময় লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আর শাকটা সেদ্ধ হতে লাগবে, একটু জল দিয়ে এখন একটা পাত্র দিয়ে ঢেকে দেবো, শাকটা ভালো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিলে শাকটা খেতে আরো ভালো লাগবে। দেখুন শাক প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
আমি আর একটু পাত্র দিয়ে ঢেকে দেবো। তো দেখুন বন্ধুরা, শাক ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেগুন। বেগুন দিয়ে আমি আর একটু ভালো করে ভেজে একটা পাত্রে নামিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিয়েছি, শাক ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। এরকম গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম শাক খেতে কিন্তু ভালোই লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি একটা পাত্রে নামিয়ে নিলাম।
Thank you for watching this video.